আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা করইন আপনারা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা। আর আইজ গার্ডেনো আইলাম, গার্ডেনো আইয়া কই একটা জিনিস আপনারার লগে শেয়ার করি, মানে আগে আগে রুইলে কিতা অয়, ওটা তো আপনারার লগে শেয়ার করি। ওই দেখউক্কা, দুইটা পুঁইশাকর গাছ আমি গত বছর যখন ঠান্ডা আয়, এর আগখানো মনে অইলো ওটা দুই আগারে নিয়া পয়লা পানিত ভিজাইছি, পানিত ভিজানির পরেউ লগইয়া জোর দিলাইছে। আর জোর দেওয়ার পরে আমি অউ দেখউক্কা, অউ একটা পটর কিতার মাঝে দিয়া রাখলাম, দুইটা গাছ আলহামদুলিল্লাহ অইছে। আর ইগুনো কচু, যেন আপনার কিতা কয়, লতার কচু অগুইন, অগুইনও দেখিয়া লাই লাই অর। অখন আমি কিছু গার্ডেনও অখন খুব গরমও আরম্ভ অই গেছে গিয়া, তো কইতে এক কাম করি, অগুইন রুই আর সেরা করছি, সেরা ইটা মনে অইলো অইতে অইতে ইগুইন্তর এক দুই সাল ইনশাল্লাহ খাইলিমু। তো আপনারা যদি এমন সুযোগ থাকে বা অখন গার্ডেনও, অখন সব হলো প্রায় সময় ওটা পুঁইশাক আয়, আওয়ার পরে আপনারা যদি কিতা করিলাইন, খাইয়া ওটা আগারে পানিত ভিজাইয়া থই দেইন, 6-7 দিনর ভিতরে জড়াইব। আর আমি করি কিতা, বেশিরভাগ ইটা যদি নয়া মাটি ইউজ করি, তো কত ইউজ করমু, অনেক। আমার তো গার্ডেন বড়, যার লাগি আমি গত বছর এটা করি কিতা, ও গত বছর যে জাগাত আছে, এই যে বালতি, বালতির তল নাই, খালি এমলা দিছি কিতার লাগি আপনার ও সার বা যেটাও খানি দেই, ওটা থাকার লাগি, তো বাড়াবা যাইতো না। তো আমি ও দেখউক্কা কিলা অগুন করি। আর আরেকটা জিনিস আমি দেখাই, ওই দেখউক্কা বাই পাতা, ও দুই তিনটা বাই পাতার গাছ আমি ওলা ঘরো নিয়া থইছিলাম, জোর দিলাইছিন। আর অখনকু আমি ও পটর মাঝে রাখছি। অখন ইখানো আওয়ার পরতেই দেখা যায় মাশাআল্লাহ একটু উন্নতি অর। ওটা আরো কতদিন যখন বড় অই যিবো গি, আমি বারা নিয়া রুইলিমু, ইটা বারা মরে না, আর যে বালা অয়। আর ও দেখউক্কা, আমি তেমন একটা, অনেকে অনেক ধরনের সার ইউজ করইন, আমি সারটারে খুব একটু অ্যাভয়েড করি। কিতার লাগি সার থাকি আমি জৈব সার বেশি ইউজ করি। জৈব সার অইলো কি আপনার ওই যে গার্ডেনও ওয়েস্ট যেটা আছে, ওটা নিয়া আমি গাতলান একটা থই দেই, আর হেষে ওটা আমি বেশি ইউজ করি। আর এমনি ওটা কম্পোস্ট দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
রহমানির রহিম। ওই দেখউক্কা দুইটা গাছ, আল্লাহ। মাশাআল্লাহ, জরুর সবাই।
এই ভাই, আগা ভাঙি যার।
না, ইয়েস। ভাঙতো না। বেড়া লাগি যায়।
ও, careful, wait, wait.
তো, ও দেখউক্কা, ও দেখউক্কা, ইবাদি কচুর গাছ, ও দেখউক্কা, মাটি উটি সহ আমি অখনকু ও দিলাইলাম। ও যেন দিলাম, অখনকু অইব কিতা, বেশ করি পানি দিমু। আর ইগুন ওই দেখউক্কা, ওই দেখউক্কা, গতবারই ওই যেন লতা, লতার আগা, তো ইসলাম ও তো কিতাইল লাইছে, ও ফাতাইল লাইছে। ওগুন একটু গরম হওয়ার পরেও হারাক্কা বড় অই যাব। আচ্ছা, এগুন রাখলাম, ওই দেখউক্কা, ওই দেখউক্কা। অখনকু করি কিতা ও মাটি দিলাম কিছু দিয়া, আর বেশ করি দিমু ইনশাআল্লাহ পানি। পানি দেওয়ার পরে ই গাছ দেখবা নে আপনারা, আল্লাহর যদি হুকুমে আমি একটা আপডেট দিমু নে। আর ই গাছ দেখবা তো, ও গাছও বেশি বেশি দরকার নাই, ও গাছও যথেষ্ট। মাশাআল্লাহ, ও গাছও যথেষ্ট। ওটা যত পাতা দিব, আর পাতা জাতীয় একটা জিনিস আমি দেখছি আমার,
আমি ঠিক করবো না।
কিতা থাকি দেখ, আমার অভিজ্ঞতা থাকি কইয়ার, পানি যত লতা বা যে কোনো জিনিস যত পাতা পারবা, অত পাতা খালি দিতেও থাকবো।
I'll fix that. আমি ঠিক করবো।
ওকে, ওকে। তো ও দেখউক্কা মাশাআল্লাহ, একটা গাছ রুইলাম। তো আপনারা যদি পারেন, যদি সুযোগ করতে পারেন, তো এমলা রুইলেন যেন। আর যার এমলা জায়গা নাই, আপনারা এক পটর মাঝে, ও যে পট, কিছু পটর মাঝে, কিছু বড় পটর মাঝে রুইলেন যেন, যে হয়তো আল্লাহর হুকুমে খাইয়া ভরে আইতা নাই, ইনশাআল্লাহ। তো আমি আরেকটা জিনিস, ও দেখউক্কা, আমি গত ভিডিওত আপনারারে দেখাইছিলাম, যত যে আমি জার জার করছি, পয়লা দিন একটুক মরা মরা ভাব আছিল, ও দেখউক্কা, অখনকু ও যেন জার দিছি, ও দেখউক্কা একদিনও মানে ঠিক অই গেছে গিয়া। অখনকু আমি কিতা করমু, সিংলা লাগাইয়া, মনে অইলো ওমলা সিংলা লাগে, ও যেন সিংলা এটা গত বছরই, ও তো খামায়, আমি দেখাই কিলা করমু। ও দেখউক্কা লাগাইয়া থই দিমু, আর ও বান্ধিয়া দিলাইমু। তো বান্ধিয়া দিয়া আনলে অতখান যখন অইব আমার গাছ ইগুন, আল্লাহর হুকুম অইলে, তখন আমি বাড়া নিমু। আর অখনকু ই অবস্থা যদি আমি বাড়া নেই, তে রাইত যে ঠান্ডা পড়ে, ইটা মরি যাইব গিয়া। আর আরেকটা জিনিস, আমার ফুফু একজনে চাইছইন দিতাম কয়েকটা ওটা গাছ। তো আর ই যে জাগা, ওখান আমি চাইয়ার ক্লিনও করতাম। ক্লিন করতাম কিতার লাগি, এখানে আমার কচু রুই, আর কচুর পুরা সময় অই গেছে গিয়া। তো কয়েকটা গাছ, ও তো।
চাইছইন না। I'm just giving her.
আচ্ছা, তাহলে দিয়েই তো ও দরকার। আমার ইটা রুয়া লাগছে না, আল্লাহর মেহেরবানি, ইটা অটোমেটিক অইছে, ও দরকার। ও যে একটা একটা গাছ, ও তো নরম, ও আছে দরকার গাছ, মাশাআল্লাহ, ও আছে কি সুন্দর।
জড় দেখো, জড়।
জড়, ও আছে, ও দেখো জড়, ও যেন গাছ রুইয়া ওই দেখো, মাশাআল্লাহ। তো এটাও কয়েকটা গাছও এনাফ, আলহামদুলিল্লাহ। তো ও জাগা আমি চাইয়ার সাফ করিলিতাম আরি, ওখান করিয়া আর ওখানে আমি সব সময় কিতা রুই, ও কচু রুই, তো কচুর লাগি ওখান আমার জাগা। এই আমার ওখান দরকার, জাগার দরকার। তো আমি হসাইটা কিছু কিছু জাগাত অইছে না, তো হনো নিয়া একটা একটা করি রুইলিমু। রুয়ার পরে এগুলো এমন সুন্দর অইব, বা সে তো আল্লাহ দিতে চাইলে যেছা মনতে অয়। মাশাআল্লাহ, এমনি রুইলেও এমলা অয় না। অনেকে আমারে কইন যে ওটা সিড দেওয়া লাগে, আসলে রিয়ালিটি যেটা, আর এটা সিড অত ছোট ছোট আরি, আর এটা সিড রাখাও যায় না, আর এটা অটোমেটিক পড়িয়া উঠে যায় না। ও দরকার, মাশাআল্লাহ। তো ওগুন আমি ও যেন ওগুন দেখো আমি কিতা করি, ওই দেখো আমার জাগা, কিছু কিছু জায়গায় অনো ও যে জাগা রুইছিলাম, রুইছিলাম এটা অটোমেটিক উঠছে যেন, কিছু কিছু জাগাত নাই, যেমন ও জাগাত নাই। তো আমি করিয়া কিতা অনো অনো একটা একটা করি যদি রুইলাই, তো জাগাও আমার ভরি গেল গিয়া, একটা সেরা উঠি গেছে। আর এসে পানি লইলে ওই যে ওই দরকার একটা একটা করে, মাশাআল্লাহ, কত সুন্দর সেরা, সুবহানাল্লাহ, আল্লাহ, লাখ লাখ শুকরিয়া। আবার কালারও তো সুন্দর, ভেরি নাইস কালার, মাশাআল্লাহ। তো যেহাতার সেরা উজি রুইন আর একটু লুক আফটার করইন, তো দেওয়া দুই দিন আল্লাহ ইল্লে আল্লাহ দিবা বরকত। আর এখন তো গরমর দিন, আর এ তো পুরা গরম নাই, তবুও যেটা গাছ ওর আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বাঁচিয়ে দাও, আল্লাহ শুক্রিয়া। দোয়া করইন যেন। আর মাশাআল্লাহ আমার ভিডিও দেখছি খুব সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করইন, আল্লাহ আপনারার নেক হায়াত দউক্কা। আর আপনারারও বাগান আল্লাহ ফলে ফুলে ফলে সবচেয়ে ভরপুর করিয়া দউক্কা। আর ওটা করিলিমু, আর দোয়া করইন যেন। আর যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করি। আর আপনারার কাছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, ওই দেখো কিলা সুন্দর সেরা। আল্লাহু আকবার।